উদয়পুর শহরে বিভিন্ন এলাকায় বিদ্যুতের সংযোগ লাইনের তার সহ বিভিন্ন জিনিস চুরির ঘটনা ঘটছে। জীবনের ঝুঁকি থাকার পরও রাতের আঁধারে পিলারে উঠে তার চুরি করছে চোরেরা। তবে এ বিষয়ে বিদ্যুৎ বিভাগের কাছে কোনো তথ্য নেই বলে খবর। অন্যদিকে ভোগান্তির শিকার গ্রাহকরা ক্ষোভ প্রকাশ করে বললেন, প্রচণ্ড গরমের মধ্যে রাতের আঁধারে তার চুরি হচ্ছে। বিদ্যুৎ চলে যাওয়ায় রাতের বেলা দুর্বিষহ হয়ে পড়ছে সাধারণ মানুষের জীবন। শুক্রবার রাত প্রায় 8টা নাগাদ উদয়পুর বন্ধুয়ার এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এরপর বিদ্যুৎ অফিসে ফোন করার পরও কোনো বিদ্যুৎ পরিষেবা মেলেনি সাধারণ মানুষের। পরবর্তীতে রাত 9টা নাগাদ এলাকার মানুষজন বন্ধুয়ারস্থিত পাওয়ার হাউসের দিকে যাওয়ার পথে এক কুখ্যাত চোরকে সন্দেহজনকভাবে আটক করে। চোরের নাম আশিক মিয়া, বাড়ি উদয়পুর রাজারবাগ এলাকায়। পরবর্তীতে জানা যায়, চোর আশিক মিয়া বেশ কিছুদিন ধরে বন্ধুয়ারস্থিত পাওয়ার হাউসে বেশ কিছু জিনিসপত্র চুরি করার জন্য ঘোরাফেরা করছিল। শুক্রবার রাত 8টা নাগাদ চোর আশিক মিয়া বিদ্যুৎ বিচ্ছিন্ন করে বিদ্যুৎ অফিস থেকে জিনিসপত্র চুরি করছিল। সন্ধ্যা হয়ে রাত হতেই এক চোরের দল বন্ধুয়ারস্থিত পাওয়ার হাউসের সামনে থেকে একটি বিদ্যুতের ট্রান্সমিটার থেকে জিনিসপত্র চুরি করে যাওয়ার পথে সেই সময় এলাকাবাসীরা সন্দেহজনক দেখতে পেয়ে আটক করে। পরবর্তীতে চোর আশিক মিয়াকে এলাকাবাসীরা উত্তম মধ্যম দিয়ে রাধাকিশোরপুর থানা পুলিশের হাতে তুলে দেয়। এই বিদ্যুৎ পরিষেবাকে নিয়ে প্রশাসনের কাছে ক্ষোভ প্রকাশ করেন এলাকাবাসী।
আধা ঘন্টা খানেক আগে, হ্যাঁ, এখানে আমরা ক্লাবের উদ্যোগে একটা seven side cricket ছাড়ছিলাম। তো সবাই আমরা এখানে প্রস্তুতি নিতে আছি, খেলাটা শুরু করুম। এমন সময় কারেন্টটা গেছে গা। তা আমরা তো ভাবছি প্রতিনিয়ত এই কারেন্ট চলে যায়, হ্যাঁ, এরকম যাইলে 10 মিনিট, নাহলে 5 মিনিট, হ্যাঁ, আবার কোনো 1 মিনিটও দেরি পরে আয়ে পড়ে। কিন্তু হঠাৎ করে সেটা দেখা যাইতেছে যে আধা ঘন্টার উপরে হয়ে গেছে, কিন্তু কারেন্ট এখনো আসে না। তো কিছুক্ষণ বাদে আমি বাড়িতে আসলাম, কারেন্ট গেছে গা, এখান থেকে গেছি গা বাড়িতে। তারপর কিছুক্ষণ পরে চিৎকার চেঁচামেচি শুনতেছি, ভাবলাম তো যে খেলা হইতো না দেখে সবাই মিলে সেটা একটু চিৎকার চেঁচামেচি করতেছে, আনন্দ করতেছে। তারপরে আমি খবর, একজনের এসে বাড়ির পিছে ফোন করলো এখান থেকে, বলছে একটা চোর ধরছে, যে ট্রান্সফরমারের কি জানি একটা খুলে লাইছে, তারপরে কারেন্ট গেছে। পরে এলাম, এখানে দেখলাম যে ছেলেরা জিজ্ঞাসা করলাম বাড়ি কোন জায়গা, বলছে রাজারবাগ, নাম কিতা আসিফ মিয়া, তার লগে আরেকটা পার্টনার আসলো কিতা আক্তার হোসেন নাকি জানি, হ্যাঁ। তো তারা জিজ্ঞাসা করলাম এটা কিভাবে খুলছো চলতি কারেন্টের মধ্যে, কহ। তা আমি কই, তোরা এই যে জিনিসটা করলি, এখন যে আপনার এলাকার মানুষ পুরা ভুগতাছি, এটা দায়টা কে নিব? তোরা সরকারের বদনাম করতেছস, জায়গায় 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 শুধু তোরা সরকারের বদনাম করতেছিস। আজকে শুধু চতুর্দিকে মানুষ হয়ে গেছে, কারেন্ট থাকে না, কারেন্ট থাকে না, এটা তো সরকারের বদনাম হইতেছে। তো এই সমস্যাটি বন্ধ করানোর লেগিয়া এই চোর তারে মানে কঠিন থেকে কঠিন সাজা যাতে দেওয়া হয়, আমার এই আবেদন থাকবে।
এখন কি পুলিশের হাতে তুলে দিয়েছেন আপনারা?
হ্যাঁ, পুলিশের এখন আমরা থানাতে ফোন করছি, পুলিশ প্রোটেকশন আইছে, পুলিশ প্রোটেকশন তাই নিয়ে যাইবো হেরে। এখন থানাতে নিয়ে এসে আমার এই আবেদনটুকু থাকবো যে প্রশাসন যাতে কঠোর পদক্ষেপ নেয় এর প্রতি, যাতে আগামী দিন যাতে এরকম মাতারবাড়িতে না, শুধু সমগ্র ত্রিপুরা রাজ্যে কোনো এলাকাতে যাতে এরকম ঘটনা যাতে না ঘটে।
এই যে ঘটনাটা ঘটেছে, কোন বিদ্যুৎ দপ্তরের অফিস থেকে এই ঘটনাটা হয়েছে?
এটা হয়েছে বন্ধুয়ার পাওয়ার হাউস থেকে।
তাহলে আপনার প্রায় সময় বিদ্যুৎ থাকে না, এই বিষয়টা কি, মানে কি বলবেন এলাকাবাসী?
প্রায় সময় বিদ্যুৎ থাকে না, এটা অনেক সময় দেখা যায় যে প্রায় সময় বৃষ্টি টিষ্টি থাকে, প্রাকৃতিক দুর্যোগ থাকে, এটা অনেক সময় এরকম হয় যে প্রাকৃতিক দুর্যোগ কারণে কারেন্ট থাকে না, কিন্তু অখন তো কোনো প্রাকৃতিক দুর্যোগ নাই। হ্যাঁ, অখনে প্রাকৃতিক দুর্যোগ নাই, এই সময়ে কারেন্ট যাওয়ার মানে কিতা, এটা একটা বিশাল ব্যাপার, ঠিক আছে? তো এই যে এরকম যাতে আর না ঘটে সমগ্র ত্রিপুরা রাজ্যে, এটা আপনারা, আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে আমরা
এই যে কারেন্ট, মানে বিদ্যুৎ ছাড়াও, মানে বৃষ্টি বাদল, ঝড় বৃষ্টি ছাড়াও যে বিদ্যুৎ থাকে না, এই বিষয়টার পেছনে কি কোনো অন্য চক্রান্ত থাকতে পারে?
হ্যাঁ, থাকতে পারে। যেহেতু আজকে আমরা এই বিদ্যুৎ সরঞ্জাম সহকারে একটা চোররে আমরা পাকড়াও করতে পারছি, হ্যাঁ, হাতে নাতে ধরছি, তাহলে আমি এটা বলবো যে আগামী দিনে যে আরও বড় ধরনের ঘটনা ঘটতে পারে। এরকম আজকে ছোট একটা ট্রান্সফরমার থেকে খুলে নিয়েছে, হয়তো আগামী দিনে আরও বড় ধরনের ট্রান্সফরমার থেকে এরকম যন্ত্রপাতি খুলে নিয়ে এলাকা দেখা সমগ্র ত্রিপুরা অন্ধকারে ডুববা থাকবো। তো আগামী দিন যাতে এরকম যাতে না হয়।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।